বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা গাউসিয়া মার্কেটে Mim Collection-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। গাউসিয়া মার্কেট একটি ওয়ান পিস হোলসেল শপ। এখানে আপনারা ওয়ান পিস সহ ওয়ান পিসের যাবতীয় আইটেম হোলসেলে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, Mim Collection basically একটি হোলসেল শোরুম। আপনারা যারা ওয়ান পিস টু পিসের জন্য নির্ভরযোগ্য শোরুম খুঁজতেছেন, অবশ্যই আপনারা Mim Collection-এ ভিজিট করবেন। তাহলে আপনাদের মনের মতো কালেকশন এখানে আপনারা বসে পেয়ে যাবেন। তো আজকের যে ডিজাইনগুলো থাকবে এগুলো গরমের খুবই আরামদায়ক। এগুলো হচ্ছে কটনের মধ্যে, মাইসরি কটনের মধ্যে খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের সাদাবাহারের টু পিস, খুব সুন্দর। এগুলোর বডি সাইজ হবে 38 থেকে 46 পর্যন্ত। কাপড়গুলো হবে মাইসরি কটনের মধ্যে। আর এটার খুচরা মূল্যটা থাকছে মাত্র 800 টাকা। মাত্র 800 টাকা হলে এত সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের টু পিস কোট সেট পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আপনারা Mim Collection। আর এটা খুচরা প্রাইস, যারা হোলসেলে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার এবং শোরুমে এসে কালেকশনগুলো আপনারা দেখে নিয়ে নেবেন মাত্র 800 টাকা। খুব সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার অনেক সুন্দর। তো যার যারা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেন। স্ক্রিনশট নিয়ে ভিডিও দেওয়া স্ক্রিনের নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের পছন্দের ড্রেসগুলো নিন। মাত্র 800 টাকা। খুব সুন্দর সুন্দর কালার। এটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, খুব সুন্দর প্রিন্ট। এগুলো কিন্তু গরমে আপনারা পরে খুবই আরাম পাবেন। খুবই সফট এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, খুবই আরামদায়ক কাপড়, একদম সফট একটি কাপড়। এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 800 টাকায়। খুব সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র 800 টাকায়। ওয়াও, এই প্রিন্টটাও তো খুব সুন্দর। প্রত্যেকটা প্রিন্ট এগুলো সুন্দর এবং কাপড়গুলোও খুবই সফট। এগুলো আপনারা গরমে রেগুলার ইউজের জন্য এবং ভার্সিটি কলেজ যাওয়ার জন্য এগুলো নিয়ে নিতে পারেন। খুব সুন্দরভাবে ক্যারি করতে পারবেন, গরমের মধ্যে খুব সুন্দরভাবে ক্যারি করতে পারবেন আপনারা। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকায়। স্টুডেন্ট বাজেটের মধ্যে থাকছে মাত্র 800 টাকায়। খুব সুন্দর সুন্দর প্রিন্ট। এটাও থাকছে মাত্র 800 টাকায়। এটাও থাকছে মাত্র 800 টাকা। অনেকগুলো প্রিন্ট, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেন। স্ক্রিন দেওয়া নাম্বার এবং শোরুমে এসে কালেকশনগুলো আপনারা দেখে নিয়ে নিতে পারেন মাত্র 800 টাকায়। এত সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছে। এটাও থাকছে 800 টাকায়। তো আজকে এই পর্যন্ত, আপনারা দেরি করবেন না, মিস করবেন না। ঝটপট স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার এবং শোরুমে এসে কালেকশনগুলো দেখে নিয়ে নেবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।